Welcome to our family. Class 11-এর taruner swapno প্রকল্প 2025-এর যে 10,000 টাকা করে আমাদের অ্যাকাউন্টে ঢোকার কথা, সেই টাকাটা আজ অনেক দেরি হয়ে যাওয়ার পরেও আমাদের অ্যাকাউন্টে এখনো আসেনি। এই টাকাটা সেপ্টেম্বরের 4 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছু সমস্যার জন্য এই টাকাটা এখনো আমাদের অ্যাকাউন্টে পৌঁছায়নি। দেখো সমস্যাগুলো কি, যেমন একটা সমস্যা ওটিপি ভেরিফিকেশন, অর্থাৎ আমাদের স্কুল থেকে তোমাদের ফোন নাম্বারে যে ওটিপি ভেরিফিকেশনের জন্য পাঠিয়েছিল, অনেকের একটা সমস্যা হচ্ছে, অনেকের ফোনে সেই ওটিপিটা এখন পর্যন্ত আসেনি, যার কারণে সে সেই ওটিপিটা এখনো জমা দিতে পারেনি, তার ওটিপি ভেরিফিকেশনটা এখনো সম্পূর্ণ হয়নি। এবং দেখা যাচ্ছে অনেকের অ্যাকাউন্টে সমস্যা হচ্ছে, কেওয়াইসি সমস্যা, অ্যাকাউন্ট জনিত সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, আইএফসি জনিত সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে সে তার যে ভেরিফিকেশন ফর্ম সেটা স্কুলে জমা দিতে পারছে না, যার কারণে স্কুল কর্তৃপক্ষ সম্পূর্ণ তথ্য উপরে পাঠাতে পারছে না এবং টাকা পেতে কি হচ্ছে, যার দরুন একটু দেরি হচ্ছে। তো দেখো, একটা নোটিফিকেশন প্রত্যেকটা স্কুলে ইতিমধ্যে দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা স্কুলকে সম্পূর্ণ ডিটেলস এবং প্রত্যেকটা ছাত্রের ডিটেলস জমা দিতে হবে। যদি এই এক সপ্তাহের ভিতরে সে জমা না দেয়, তাহলে কিন্তু তার টাকা পেতে অনেক দেরি হবে এবং অনেক সমস্যার সম্মুখীন পড়তে যাচ্ছে সে। তো আমাদের কি করা উচিত, যারা আমরা এখনো পর্যন্ত ডিটেলস জমা দিইনি, তারা এই এক সপ্তাহের ভিতরে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব এবং খুব তাড়াতাড়ি আমাদের যে প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো সেখানে জমা দেব। দেখো, এই কাগজ জমা দেওয়ার পরে আশা করা যাচ্ছে নভেম্বরের লাস্ট উইক আমরা টাকা পেতে যাচ্ছি। অর্থাৎ তুমি যদি তোমার প্রসেসগুলো সম্পূর্ণ করো তবেই তুমি টাকা পাবে। দেখো, ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি 50 থেকে 60 হাজার স্টুডেন্ট এখনো পর্যন্ত তাদের নথির সম্পূর্ণ ওটিপি ভেরিফিকেশন বা ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন সমস্যা এখনো রয়েছে, যার কারণে সরকার এতদিন টাকাটা দিতে দেরি করেছিল। কিন্তু এবার কিন্তু এরা যদি এই সমস্যাটা থেকেও যায়, এই 50-60 হাজার স্টুডেন্টের ওটিপি সংক্রান্ত বা ব্যাংক ডিটেলসে দিতে যদি সমস্যাও হয়, তাও কিন্তু গভর্নমেন্ট আশা করা যাচ্ছে নভেম্বরের লাস্ট উইকে টাকাটা এবার ছাত্রদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। কেননা ইতিমধ্যে অনেক লেট করে ফেলেছে সরকার, তো আর সরকার কিন্তু দেরি করতে চাচ্ছে না। তো তাই সবার কাছে একটাই আবেদন, যারা এখনো পর্যন্ত তাদের যে ওটিপি ভেরিফিকেশন বা ব্যাংকের কাগজ স্কুলে জমা দেওনি বা কোনো সমস্যায় তোমার কাগজে আছে, সেটা অবশ্যই তুমি খুবই তাড়াতাড়ি স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলো। তোমার টাকা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ খুবই তাড়াতাড়ি, অর্থাৎ আশা করা যাচ্ছে নভেম্বরের লাস্ট উইকে, অর্থাৎ এই মাসেরই লাস্ট সপ্তাহে তোমাদের অ্যাকাউন্টে তোমাদের টাকা পৌঁছে যাবে। এবং তোমরা কে কোন ফোনটা কিনতে যাচ্ছ বা কোন ট্যাবটা কিনতে যাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কিন্তু দেরি নেই, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তোমাদের সেই তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা। দেখো, পরবর্তী যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা সেটা তোমাদের জানিয়ে দেব। এখনো পর্যন্ত আশা করা যাচ্ছে নভেম্বরের শেষ উইকে তোমাদের টাকা পেয়ে যাবে। ধন্যবাদ।